অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো সূর্যের বাবা প্রবীর বাবু সূর্যকে উচিত শিক্ষা দিয়ে অর্জুনের হাতেই তুলে দিল দীপাকে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপা মন খারাপ করে একা বসে থাকলে সূর্য রূপার কাছে এলে রূপা দরজা বন্ধ করে দেয় সূর্যের মুখের উপর। রূপা বলে, তুমি চলে যাও, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না। তখন সূর্য বলে, রূপা মা, তুমি এমন করো না, দরজাটা খোলো। একটা সময় রূপা দরজা খোলে এবং সূর্যকে যোগ্য জবাব দিয়ে বলে, তুমি কেন অর্জুনের সাথে খারাপ ব্যবহার করলে? অর্জুন তো ভালো মানুষ, মিসকান্ডির মতো পচা নয়। তখন সূর্য খেপে গিয়ে দীপাকে দোষারোপ করতে থাকে। তখন রূপা বলে, বাবা, আমি তো মায়ের কাছেই মানুষ হয়েছি, তোমাকে আমি খুব বেশি দিন চিনি না, তাই মাকে আমি খুব ভালোবাসি, আর মাকে যে ভালোবাসে রূপাও তাকে ভালোবাসে, আর তুমি তো মাকে অপমান করো, কষ্ট দাও, তাই রূপা তোমাকে আর ভালোবাসে না। তখন সূর্য প্রচন্ড কষ্ট পায়। তখন সেখানে কাকিয়া ও তিস্তা এসে ব্যাপারটা মেটানোর চেষ্টা করে। অপরদিকে দীপা মন্দিরে গিয়ে যখন সোনারূপার জন্য প্রার্থনা করতে থাকে, তখন সেখানে প্রবীরবাবু যায় আর দীপাকে বলে, তুই তো তোর সন্তানের জন্য প্রার্থনা করলি, কিন্তু আমার মেয়েটার ভালো তো আমি চাই। তোকে একজনই আবার সবকিছু ফিরিয়ে দিতে পারে, ভালো রাখতে পারে, আর যদি কোনোদিন সেই সুযোগ আসে তুই ফিরিয়ে দিবি না তো? কথা দে আমাকে ঠাকুরের সামনে। আর দীপা বলে, ঠিক আছে বাবা, আপনি যখন বলছেন আমি আপনার কথা রাখবো। এরপর প্রবীরবাবু অর্জুনের বাড়িতে যায় আর অর্জুনের মুখোমুখি হয়ে বলে, অর্জুন, তুমি তো দীপাকে 18 বছর আগের থেকেই ভালোবাসো, তাহলে তোমার যা করা উচিত বলে মনে হয় তা তুমি করো, মুখোমুখি লড়াই করো, ভয় পেয়ে চলে যেও না। অপরদিকে দীপা জিনিসপত্র গোছাতে থাকে চলে যাবে বলে, আর উর্মি জয় বুঝতে পারে না দীপা কেন এসব করছে, কোথায় যাবে। এরপর সেখানে রূপার মামু আসে আর বলে, আমি দীপাকে নিয়ে যেতে এসেছি। তা শুনে অবাক হয়ে যায় জয় উর্মি। তো বন্ধুরা, তোমরা এটা চাও তো যে প্রবীরবাবু যেন সূর্যকে উচিত শিক্ষা দিয়ে অর্জুনের হাতেই দীপাকে তুলে দিয়ে অর্জুনের ভালোবাসার মর্যাদা দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।